এলাকায় সাধারণ এক মসজিদ ছিল। সিলিং ফ্যানগুলোও সাধারণ। মসজিদে তেমন দামি কিছু নেই, তাই চুরি হওয়ার ভয়ও নেই। বলতে গেলে সারাদিনই মসজিদ ওপেন থাকত। মুসল্লিরা যখন তখন এসে নামাজ কোরআন পড়তে পারতেন। গরিব মানুষেরা একটু গা এলিয়ে বিশ্রাম নিতে পারতেন। তারপর শুরু হলো মসজিদের উন্নয়ন কর্মসূচি। গরমে মানুষের কষ্ট হয়, তাই এসি কেনা প্রয়োজন। মিম্বর থেকে হুজুর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, ওমর রাদিয়াল্লাহু তাআলার দানের ইমোশনাল কাহিনী দিয়ে টাকা কালেকশন। মাশাআল্লাহ, পুরো মসজিদ এখন দামি স্টাইল, এমনকি বাইরের ওয়াল পর্যন্ত কারুকার্যে ভরা, দামি দামি কার্পেট। তারপর আবার দুই পাশে সারি সারি চেয়ার তো আছেই। আগে মসজিদে দুই তিনজন দায়িত্ব নিলেই হয়ে যেত, আর এখন মসজিদ কমিটিও অনেক বড়। প্রায় মসজিদে এলাকার টপ ঘুষখোর, চোর, সুদখোর, অত্যাচারী, ক্ষমতাধর প্রকৃতির লোকেরাই সেই কমিটির সদস্য, আবার সভাপতিও। মসজিদের ভ্যালু এখন অনেক, চুরি হওয়ার ভয় তো আছেই। অতএব সারাক্ষণ মসজিদ খোলা রাখা যাবে না। তাই এখন প্রায় অনেকে মসজিদই নামাজ ব্যতীত অন্য সময় তালাবদ্ধ থাকে। মসজিদে টাইম মেনে মুসল্লিদের আসা যাওয়া করতে হবে। গরিবেরা এখন ভয়ে ভয়ে মসজিদে ঢুকে টাইল কার্পেট অপরিচ্ছন্ন হয়ে যায় কিনা। তাদের পরিচিত আল্লাহর ঘর এখন পুরোটাই অচেনা। আগের দিনে মানুষ এ দায়িত্ব নিতে ভয় কাঁপত, কোনো ভুল হয়ে যাচ্ছে কিনা। এখন মসজিদের চেয়ারম্যান যারা চেয়ারে বসে নামাজ পড়ে সংখ্যা বেড়ে গেছে। সারা পথ হেঁটে এসে চেয়ারে বসে নামাজ পড়ে, এ ব্যাপারে ইমাম খতিবদের কোনো ফতোয়া নেই। সুদখোর, দখলবাজ, চোর, ঘুষখোরদের বিরুদ্ধে কোনো ফতোয়া নাই। আস্তে আস্তে কেয়ামতের দিকে এগোচ্ছি আমরা। নামাজিরা নামাজ শেষ করার আগে মসজিদ তালাবদ্ধ করার জন্য ইমাম মুয়াজ্জিন দাঁড়িয়ে থাকে দরজার গোড়ায়। ওদেরও সময় নাই নিজের দায়িত্ব পালনে। ভবিষ্যতে আরও কত কি দেখার অপেক্ষায় আছি আমরা। কাহিনীটা সম্ভবত এক এলাকার ক্ষেত্রে প্রযোজ্য। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।